24 ঘন্টা, 3 ঘন্টা পরে, 4 ঘন্টা পরে, 7 ঘন্টা পরে, ঘন্টায় ঘন্টায় তান ডিউটি আছে। সকালে 150, 200 হুরুতা সবাই মক্তবর প্রশিক্ষণ দেওয়া আছে। এর বাদেও যদি এক অক্ত ব্যতিক্রম অই যায়, যেগু সারা বছর নমাজো আইছে না, হে আইয়া কয়, "হালার মোল্লা একটা বারে মসজিদো মিলে না।" শুনছইন? এই সমাজ, আল্লাহর বন্দেগান, মোল্লা শব্দ বহু বড়, মোল্লা ইমা এবং ইমাম শব্দ বহু বড়। মোল্লা তো আপনার যেহেতু যেসারে কওয়া যায় না, মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি, যাইন মিশকাত শরীফর সবচাইতে সম্মানী শরা, আপনার মিরকাতুল মাসাবিহ মিন মিরকাতরে লেখছইন, তার নাম অইলো মোল্লা আলী কারি। যাইন আপনার রাজা বাদশা অকলরে বিয়র কুফরির ফতোয়া, কাতলর ফতোয়া দিছইন, এইন অইলা মোল্লা জিয়ন। মোল্লা শব্দ অর্থাৎ দেশব্যাপী যাইন সারার ঊর্ধ্বে জ্ঞান, তানে কওয়া অয় মোল্লা। জ্ঞানী ব্যক্তিরে, বেশি জ্ঞানী ব্যক্তিরে, বেশি সম্মানী জ্ঞানী ব্যক্তিরে। আমরার গাঁওর মানে মনে করইন মোল্লা তো আলোর বলদ লাখান। মোল্লা বেটা, ও আমরার মসজিদর মোল্লা ওলা করছে। আরে কেহানাতুল উলামাই কুফরুন, যদি প্রকৃত আলিম ইমাম অইয়া থাকে, আর তুমি মোল্লা শব্দ কইয়া, মোল্লাইন কইয়া গালি দিয়া থাকো, তাহলে জরুরতে ফতোয়া তালাশ করিও। বিয়াতি অইলে বউ তালাক অইছে, বিয়াতি অইলে এহানত যদি আলিম অকলর করা নিয়ত করিয়া ইমামরে আপনার মোল্লাইন্তর খাসলত অলা, মোল্লাইন হলা, ইলা বাক্য তুমার মুখেদি ব্যবহার অইয়া থাকে, বালা আলিমর কাছে গিয়া ফতোয়া তালাশ করিও, বুলে, "হুজুর, আমি আলিম অকলরে ঘিন্না করতে, এহানত করতে, এলামি করতে গিয়া মোল্লাইন কইয়া কইছি, আমার কুনু ক্ষতি আইছে নি?" হুজুরে লগে লগে ফতোয়া দিবা, ইমান দুয়ারো তওবা করো, কলিমা পড়ো, আর লগে গিয়া তজদিদে নিকা আপনার স্বামী স্ত্রী দুইওজনে ইজাব কবুল নয়া করো। শুনছো নি মা? বিয়া যার, কিন্তু মোল্লারে গাইল দেওয়া বাদ দের না। হে আল্লাহর বন্দেগান, মাস্টার সাব, চাকরিজীবীর বেতন বাড়াও আপত্তি নাই, সমাজো উপযুক্ত ইমাম মসজিদর মধ্যে নির্বাচন করার রাখার চেষ্টা করো, আর ইমামর যথা মর্যাদা দেওয়ার চেষ্টা করো। যেদিন এই সমাজর ইমাম অকলর মর্যাদা বাড়িবো, ইমাম অকলর বেতন বাড়িবো, সম্মান বাড়িবো, সরে আম মানুষে জেনারেল পড়ানি বাদ দিয়া মোল্লা কি পড়াত দিবা, মাদ্রাসার পড়াত দিবা। আইজ আপনার স্কুলো পড়িয়া কত বেকার বনের যার কুনু সীমানা নাই, চাকরি নাই, নানান দিকে আপনার চলিয়া যার, কিন্তু যারা উপযুক্ত স্থান অর্জন করছে, মাদ্রাসাত পড়িয়া মিয়া সাব বনছে, এরার পয়সার কুনু অভাব নাই। তুড়া কয়দিন অপেক্ষা করো, যদি ইমামর মর্যাদা বাড়ে না, বেতন বাড়ে না, ইমামর সম্মান বাড়ে না, মসজিদ আইন তো ইমাম মিলতো নায়, খালি ওয়াজ কররা মানু মিলবো আর তাবিজ লেখরা। এখন মাদ্রাসাত পড়িয়া অউ যে ই সমাজে মসজিদর ইমামর দাম দে না, আর তো যাওয়ার জাগা নাই, যাইতা কানো?
অইন্য কিছু বেশ পারইন না ইগুরোয়। আমল রক্ষা অইতো, ইমান রক্ষা অইতো, সমাজ রক্ষা অইতো, ইমামতিত থাকইন। এখন ই পয়সায় চলে না, এক গুরুয় আপনার ধুকাবাজি তাবিজ লেখইন, সারা নায়। এক গুরু আছইন মিছামিছি তাবিজ লেখইন। হায় রে বা, জাদু টুনার ওয়াজ যুদি করি আর উফরির ওয়াজ, তে আপনারা বুঝতা পারবা কত মানষর যে ইমান নষ্ট অর, কত মানষর যে ইমান নষ্ট অর ই তাবিজে। এই তাবিজ দোয়ায় কত মুসলমান যে ইমান হারাওর, আর কত মিয়াসাব যে বেপথে যাইরা, সারা না, এক গুরু, এক গুরু। আবার ঠিক রাখো, এখন বর্তমানে আলিম মিলে না ওয়াইজ মিলে, ইমাম মিলে না ওয়াইজ, ওয়াজ কররা মিলে। এক ওয়াজও গেলেও তো আমি আইছি না নি কেন, আপনার জাগার নাম গেছে যে তাই কাজির কুনাত, কাজির কুনাত 4-5 হাজার দিবা তো গাড়ি গুড়া মিলাইয়া, গাড়ি দিয়াও কিছু রইব 2-3 হাজার। এক মাস ইমামতি করলে 7,000, গত পরু এক রাইত পাঁচ ওয়াজ 20,000। আচ্ছা, এখন ওয়াজ করতাম না ইমামতি করতাম? এক রাইতে 20,000, কত সালাম যে মানষে দিলা, আত মিলাইলা, গলা মিলাইলা, হুজুর হলা, হুজুর হলা, কততা কইলা, সম্মানও পাইলাম, টেকাও পাইলাম, বালা খাইলাম, এক রাইতে 20,000 পাইলাম, 3 মাসর ইমামতির পয়সা নানি। এখন আমার ইতা দেখিয়া মিয়াসাব কত আছইন, বালা আলিম অকলর ওয়াজ আপনার ইউটিউব থাকি আনিয়া, ফেসবুক থাকি আনিয়া হুনতরা, মুখস্থ, কিতাব পড়িয়া নায়, ইউটিউব থাকি ওয়াজ আনিয়া মুখস্থ কররা, করিয়াও গলা বালা করি মিলাইয়া বেটা ওয়াজও যায়। ওয়াইজ অকলর অভাব নাই, অসংখ্য ওয়াইজে ওয়াজ কররা অসংখ্য। টেকার লুভে আলিম অকল ইলমর দিক ছাড়িয়া মুখস্থ করিয়া খালি ওয়াজ কররা গিয়া টেকা লাগে টেকা। 3 মাসে যুদি আপনার একখান করি ওয়াজ করইন তে 90 খান, যুদি আপনার 1000 করি তুড়াও মানষে দেইন, 1000 করি বাঁচে তে 90,000। 3 মাস ওয়াজ করলাম, 90,000 পাইলাম। 12 মাস ইমামতি করিয়া 7 12 84, এর বাদেও তো 6,000 বলান। বালা খাইলাম, ঘুমাইলাম, ওয়াজ করলাম, সম্মান পাইলাম, ইমামতির দরকার আছে নি? যার কারণে ইমামর দিকে চাও, সম্মান বাড়াও, নতুবা কিছুদিনর ভিতরে আলিম অকল ওয়াইজ অইবা আর তাবিজ লেখরা অইবা। মসজিদো ইমাম তুকাইয়া পাইতায় নায়, জমাত কার করে করতায়, এক রেখাতে 27 রেখাত, এক রেখাতে 27 রেখাতর যে সওয়াব পাইতায়, এদিক তাই সরি যিবায়। যার কারণে ইমাম অকল কিছু ইমাম ধুকার পথ ধারণ করছে। একটা ঘটনা কইয়া মাত্রে সমাধান করি দিয়ার। আপার আসামো আইজ থাকি 30-40 বছর আগে বেশিরভাগ আপনার গড়িয়া মানুষ যারা আছে, যারা আপনার মুমিন সিঙ্গা আছে, এরার মাঝে নমাজ টমাজ, রোজা, মাসলা মাসাইল কম এরা করতা। আমরার বরাকর মানুষ তো বহুত ঊর্ধ্বে, আমলর দিক দিয়া, জ্ঞানর, ইসলামিক জ্ঞানর দিক দিয়া, যার কারণে এদিকর মানুষ সেদিকে কালেকশনো যায়। গেলা কুনু এক মিয়াসাব কালেকশনো, একজন অইলা আলাম তারা পর্যন্ত হাফিজ সাব, ইখান থাকি গিয়া আপারর মাঝে ইমামতি কররা কুনু এক মসজিদর মাঝে।
এইন মোটামুটি টুকটাক আরবি জানইন, সৌদি চক্কর মারিয়া হবায় গিয়া ইমামতিত হামাই গেছইন, কিছু আরবি হিকিলিছইন, আলাম তারা পর্যন্ত মুখস্থ আছে। চান্দাত আগে বালা বালা আলিম অকল যাইতা, বড় বড় সাহেব অকল পর্যন্ত যাইতা, এখন বদলিছে কিছু, এখন সাধারণ মানুষ দেওয়া অয়। তে আলিম সাব গেছইন আপনার কালেকশনো, ইমামে নমাজ পড়াইতরা, কিছু আয়াত জাগায় জাগাতে মুখস্থ আছে। আয়াত কিছু পড়াইতরা, কোরআন শরীফর ভিন্ন আয়াতো ভিন্ন মানষর নাম আছে। কোরআন শরীফো বহুত নামওয়ালা আয়াত অকল আছে। তে ইমামে নমাজ পড়াইতরা এশার, মুক্তদি অইয়া থাকলা চাইরজন, পর্যায়ক্রমে তিন মুক্তদির নাম আয়াতর মধ্যে আইগেছে, পড়িতরা। وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والعاكفين والركع السجود. وإذ جعلنا البيت مثابة للناس وأمنا واتخذوا من مقام إبراهيم مصلى. وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والعاكفين والركع السجود.
দুই আয়াত পড়িছইন। ফির পিছনে আছলা চাইরজন, আর মিয়া সাব যাইন চান্দাত গেছইন, এনে লইয়া পাঁচজন। ইমাম সাবে আপনার আয়াত পড়িছইন, পড়ার বাদেউ পিছন থাকিয়া নমাজ শেষ অইগেছে, শেষ অওয়ার বাদে যার নাম ই আয়াতো আইছে না, ই ভদ্রলোকে রাগ করি কইলো, "বা ইমাম, বুঝবাইছি এখন নমাজো ঘুষ লাগে, নিজর নাম নমাজো আনতে অইলে ঘুষ দেওয়া লাগে। ফজরর নমাজো আমার নাম পড়িবায়, টেকা কত লাগবো কইলাও, যত কইবায় দিমু, তেবো আমার নাম অখান পড়া লাগবো। তারার নাম পড়িছো, নিশ্চয় তুমি ঘুষ খাইছো, আমার নাম তো কইছো না, কত নিতায় কও।" বরাকর বাঙালি তা উয়ানি, এইন বুঝবাইলা ইনো চিপা মারলে রস বার অইবো, যেলাখান আপনার বৈশাখ চৈত্র মাসো কুইয়ার চিপিলে রস বার অয়, এবিলেবিল মিঠা কম, অলা রস বার অইবার আশঙ্কা আছে। কইলা, "তুমি কত দিতায় পারবায় কইলাও।" বলে, "তুমি কত নিতায় কইলাও।" বলে, "আমারে দিবায় আপনার টেকা 60টা, আর যুদি সম্ভব অয় উটও দিবায় 70টা। বুলে, "জি অয়, রাজি আছি।" বলে, "তোর নাম কিতা?" বলে, "আমার নাম ফির।" আগর আয়াতো ইব্রাহিম, ইসমাইল, তাহির তিনটা নাম আইছে তো। ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাইলা আন তাহিরা, তিনটা আইছে নি? বেটার নাম ফির কইয়া আইছে না? ফির কইয়া কোরআন শরীফো ইলা শব্দ তো নাই। এখন কি করা যায়? ইমাম সাবে আপনার ফজরর অক্ত কইলা, "তোর নাম পড়িমু, আর কুনুগুর না।" বাবা কত দিবে? বুলে, 60 টেকার 70। বুলে, "ঠিক আছে, ফজরর নমাজো খালি তোর নাম, আর কেউরর না।" ফজরর অক্ত হউ মিয়া সাব চান্দার এইনো গিয়া আজিছইন, ই বেটায় সৌদি আরব কিছু ভাষা শব্দ হিকিয়া আইছে, যার কারণে হে বানাইয়া কোরআন শরীফ পড়া আরম্ভ করছে। পয়লা আয়াত সূরা হামদু পড়ার বাদেউ পড়ের, আল ফিরু ওয়াল খিনজির
আনতা কালবুন কাল হিমার।
আপনারা যারা কুরআন শরীফ পড়া জানইন না, ইটা হুনিয়া মনে করবা মনে কুরআন শরীফ বলা, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কিতা কইছে? আরবি বানাইয়া পড়িছে যে, "ও বাফির, তুমি শুয়র।" কিতা কইছে? তুমি একটা শুকর। আনতা কালবুন কাল হেমার, তুমি একটা কুত্তা, গাধার মতো কুত্তা, বালা কুত্তাও নায়। কিতা করের, দোয়া দের না পড়ে? গালিয়ার। হি মেসাব যেইন চান্দার, এইন তো কিছু আর জানরা। কইলা রে বেওকুফে মারিলিছে, ইতা কি জাতো কিতা আরম্ভ করলো নমাজো। আয়াতো বেড়া লাগলে আয়াত কইয়া দিতা, রুকু সইজদায় বেড়া লাগলে তকবির দিতা। এখন ইগিয়ে বানাইয়া পড়িছে, ইনো কিতা কইয়া লুকমা দিতা। যখন কুনু গুঞ্জাইশ নাই, আমরা যখন কেউরর বাড়িত যাই, তখন মাসলা অইয়া থাকলো বাড়িআলার পারমিশন লইতাম। এন যুদি সম্পর্ক জানা থাকে তে চাচা, দাদা, ভাই, ভাইসাব, যেটাউক একটা সম্বোধন করি। জানে কিতা ডাকিতাম ইখান জানি না, কুন সম্পর্কর মানুষ এইন। ইনো আমরা কিতা করি? গলা আঁকি মারি, গলা আঁকি। অউ গলা আঁকি আমরার জুনাখান ডাকা অইযায়। ইনো এখন গলা আঁকি ছাড়া উপায় নাই, লুকমা তকবির দিয়া অইতো নায়। অউ ভদ্রলোকে করে তাইন লুকমা আরম্ভ করলা, দিলা গলা আঁকি। হেইন জানরা মানুষ আরবি, গলা আঁকি দিতেউ কইলা, ইয়া
আইয়ুহাল মুতানাহনি লা তানাহনা, হাযা কওমুন জাহিলুন লা ইয়াতাফাক্কাহুনাল কুরআনা ইল্লা কালিলা। আখাযতু লি 60 বাঈরান, 70 বাঈরান ওয়া 60 দারাহিমা, নিসফুন লি ওয়া নিসফুন লাকা, হুমা মুতাসাউইয়ান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
সূরা রহমানর এক আয়াত মিলাই দিছে, আগে কিতা কইছে? ওবা খানেওয়ালা ভাইসাব খাইও না, বুঝ পাইছি তুমি বুঝ পাইলিছো করিয়া, ইতা যেগুইন্তরে নমাজ পড়িয়ার হাবুলি মূর্খ অজ্ঞান জাহিল, একটা তাই কোরআন বুঝ পাইন না। আমি ইগুইন্তর গেছ থাকি লইছি টেকা 60টা, উট 70টা। আমি ইমাম আর তুমি মুয়াজ্জিন তো ইয়ো লুকমার কারি। কুনু গিয়া কিচ্ছু বুঝ পাইছইন না, বুঝ পাইলে ইমামতি যাইবো, আরো কত জেল জরিমানায় পাইবো। বাবা, তুমি বুঝ পাইলিছো হিসাবে অর্ধেক তুমারে দিমু যা ফুড়াইছি, আর অর্ধেক আমি।
দুইওজনে সমান সমান ভাগ করমু, বেশ কম নাই। আর তুমার আমার দুই বেইমানর বাদর হালত, মিথ্যাবাদর হালত, ইখান আল্লায় কি ফয়সালা করতো আল্লায় জানে। ঠগাইছে নি না? না, টেকাও লইলো, নমাজও পড়াইলো, একজনর নমাজ অইছে বুলে না, কেউরর নমাজ অইছে না, মোল্লায় তার পেট ভরিলিছে। অলা জাগায় জাগায় যুদি আমরা ইমাম উপযুক্ত রাখি না, তা অইলে নমাজর মাঝে ঠগা খাওয়ার আশঙ্কা আছে। আল্লাহ পাকের শাহী দরবারো আকুলভাবে আবেদন করি, আল্লায় আপনারারে আমারে প্রত্যেকরে সঠিক মুসলমান অইয়া সঠিকভাবে নমাজ পড়িয়া আল্লাহর দয়াটা হাসিল করবার তৌফিক দেউক্কা। সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু আলান নবিয়্যিল কারীম। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, কিছুটা সময় আলোচনা করিয়া, রহমতর আশা করিয়া, মানকুরি ভিখারির রূপ ধারণ করিয়া রাজ দরবারো হাত জুড়িছি। আল্লাহ, আমরার বায় চাইলে তুমার মায়া লাগতো নায়। রোজায় পাক, গম্বুজে খাজরা, মদিনা তৈয়বার দিকে চাইয়া, দয়াল নবীজির মওলা আরহামুর রাহিমিন, রোজা পাকর দিকে চাইলে নবীর গুনাহগার উম্মতর উপরে তাই তুমার মায়ার নজর ফিরতো নায়, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আমরা হাজিরিনে জমাতরে কবুল ফরমাও। আমরার সঙ্গে আমরার মা, বাপ, ভাই, বইন, বিবি, বাচ্চা, অলি আওলাদ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, খানদান তামামরে কবুল ফরমাও। রব্বুল আলামিন, আজকের এই ওয়াজ নসিহতর মজলিসরে কবুল ফরমাও, আয়োজক অকলরে কবুল ফরমাও, সাহায্যকার, মদদগার, পরামর্শদাতা তামামরে কবুল ফরমাও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, এই ওয়াজ পরিচালন সমিতিরে কবুল ফরমাও। রব্বুল আলামিন, আজকের এই মজলিস এতদ অঞ্চলের জন্য খয়র বরকত, রহমত, মাগফিরাতর সবব বানাইয়া দেও। রব্বুল আলামিন, তুমার হাবিবের দরজাতরে হাজার কোটি গুণ বুলন্দ করিয়া দেও। নবীজির চেহারায়ে আনোয়াররে আমরার উপরে খুশ আর রাজি করিয়া দেও। নবীজির পাক পাঞ্জতন, আজওয়াজে মুতাহহারাত, আহলে বয়ত, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আকাবিরে দ্বীন, সালিহিন, সিদ্দিকিন, সাবিরিন, শাকিরিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুজাদ্দিদিন, মুজতাহিদিন তামামের দরজাতরে বুলন্দ করিয়া দেও। আল্লাহ, তুমার কুল নেক বন্দেগান অকলর ওসিলাতে আমরার জীবনর বুরাইয়াতরে রহমত দি মিটাইয়া দেও। রব্বুল আলামিন, আমরার দেহর মাঝে জানা অজানা ছোট বড় যত বিমারাত আছে রহমত দি দফা করিয়া দেও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আমরার গুরবতিরে দৌলত দি বদলাইয়া দেও। আল্লাহ, আমরার জিল্লতরে ইজ্জত দি বদলাইয়া দেও। আল্লাহ, আমরার ইমানরে কুওয়তওয়ালা করিয়া দেও। আয় আল্লাহ, আমরার নেক আমলরে লুৎফ লজ্জতওয়ালা করিয়া দেও। আল্লাহ, আমরার জিন্দেগির বাকি সময় বন্দেগির সাথে কাটাইবার তৌফিক দান করিয়া দেও। রব্বুল আলামিন, দেশে বিদেশে আমরার যত ভাই বন্ধু আছইন, আয় আল্লাহ, ইজ্জত দৌলতর সাথে শান্তির উপরে ইতারে কায়েম করিয়া দেও। রব্বুল আলামিন, আমরার মাসাজিদ মাদারিস অকলর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরার ময় মুরব্বিয়ান অকলর দিন আখেরাতে রহমত দি সালামত ফরমাও। জীবন আমরা যার যতদিন আছে, ইমানের সাথে আমলর উপরে কায়েম রাখিও। আর যেদিন আমরার মরণর ঘন্টা বাজিব, দিদারে মুস্তাফা নসিব ফরমাইয়া, শয়তানের ওয়াসওয়াস থাকি হেফাজত ফরমাইয়া, আল্লাহ আমরার জবানে জারি করিয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।